দর্শক, পাকিস্তানের বিপক্ষে চার পেসার নিয়ে সেরা একাদশ ঘোষণা করল বিসিবি। হ্যাঁ দর্শক, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দেশের বাইরে টেস্ট জিততে হলে পেসারদেরই বড় ভূমিকা রাখতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে সেটার জন্য আশাই গোড়াবেলি। দেশের বাইরে টেস্ট খেলতে গেলে যেন বাংলাদেশের পেসাররা খেয়ে হারিয়ে ফেলেন। দর্শক, সেই সময় আবারও ঘরের মাঠে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ উইকেটে খেলতে না পারার আক্ষেপের কথা শোনা যায়। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পেসাররা দারুণ উন্নতি করেছেন, পারফর্ম করে চলেছেন ধারাবাহিকভাবে। পাকিস্তান সফরে স্মরণীয় কিছু করতে হলে পেসারদেরকেই রাখতে হবে মূল ভূমিকা। দর্শক, এদিকে পাকিস্তানের সবচেয়ে বড় শক্তিমত্তা তাদের পেস বোলিং ইউনিট, বিশেষ করে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ যে কোনো দলের জন্য বড়ই পরীক্ষা। দর্শক, তাদের সুবিধার কথা চিন্তা করে পাকিস্তানের পেস বোলিং বান্ধব উইকেটে খেলবে সেটা নিশ্চিত। তাদের স্কোয়াডে আছেন একজন মাত্র বিশেষজ্ঞ স্পিনার, আর তাদের স্কোয়াডে বিশেষজ্ঞ পেসার আছেন ছয় জন। পাকিস্তানের স্কোয়াডে চার পেসার দিকে গেলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না বাংলাদেশের। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের বিপক্ষে বাংলাদেশ কতজন পেসার নিয়ে মাঠে নামবে তা নিয়ে চলছে জল্পনা ও কল্পনা। দর্শক, বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন চার পেসার নিয়ে রাওয়ালপিন্ডিতে খেলবেন তারা। তবে টেস্টে স্পিনাররাও ম্যাচের মোড় ঘুরে দিতে পারেন, তাই তাদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথাও অস্বীকার করেননি এই বোলিং কোচ। দর্শক, তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, বাংলাদেশে একটি ভালো ব্যাপার হচ্ছে দলে এখন বেশ ভালো পেসার রয়েছে। অনুশীলনে আপনারা দেখবেন এখানে ভালো চার থেকে পাঁচজন পেসার রয়েছে। ফলে আমি মনে করি পেসাররা ঠিকঠাক দিকেই এগাচ্ছে। তারা যদি শিখতে থাকে তাহলে নিজেদের ওপরে বিশ্বাস রাখে, তাহলে আশা করছি ভালো একটা পার্থক্য গড়ে উঠবে এবং বিদেশের মাটিতেও ম্যাচ জিততে পারবে টিম বাংলাদেশ।